ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি দুমুখী রুদ্রাক্ষের গুণাগুণ। তো এই দুমুখী রুদ্রাক্ষ সাধারণত চ্যাপ্টা এবং একটু লম্বা বিশিষ্ট হয়ে থাকে। তো এই রুদ্রাক্ষ আমরা সাধারণত গলায় ধারণ করে থাকি। এই রুদ্রাক্ষ ধারণে আমাদের মানসিক চঞ্চলতা দূর হয়ে থাকে। এছাড়া এই রুদ্রাক্ষের মধ্যে প্রচুর বশীকরণ শক্তি ক্ষমতাযুক্ত এবং এই রুদ্রাক্ষ আমাদের কামনা বাসনা পূরণ করে থাকে এবং ভূতাদির বাধা বিঘ্ন নাশ করে থাকে। এছাড়া এই দুমুখী রুদ্রাক্ষ ধারণে মৃগী এবং মুসার রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। এবং এই রুদ্রাক্ষ সাধারণত আমাদের লাইফে নানা রকম সাকসেস সফলতা দিয়ে থাকে। তবে দুমুখী রুদ্রাক্ষ স্ত্রীলোকের পরম হিতকারী এবং দুমুখী রুদ্রাক্ষ স্ত্রীলোকেরা ধারণ করলে পর্যাপ্ত শুভফল পেয়ে থাকে। তো বন্ধুরা, এই দুমুখী রুদ্রাক্ষ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।